তো এইটুকু আমি বলবো, আব্বাসী সাহেব যথার্থই বলেছেন, সুন্দর বলেছেন। তবে আব্বাসী সাহেবকে বলবো, সত্যিকার অর্থে আপনাকে যারা ভালোবাসে তারা সুন্নি মুসলমান। আপনি দুনিয়াতে যেদিন থাকবেন না, দেখবেন আপনার কবরের কাছে গিয়ে দুই হাত তুলে দোয়া যারা করবে তারা সুন্নি মুসলমান। আপনার জন্য এখনো যারা সবচেয়ে বেশি দোয়া করে তারা সুন্নি মুসলমান। আপনি যাদেরকে খালতো ভাই স্বাস্থ্য ভাই মনে করতেছেন, এরা কিন্তু আসলে আপনার আপন না। এটা সময় থাকতে যদি না বুঝেন, সময় হারাই হলে আপনি বুঝবেন। যে যেখানের জিনিস তাকে ওইখানেই মানায়। আব্বাসী সাহেবকে আমরা চাই। আমাদের মধ্যে আমলি কোনো কোনো বিষয় নিয়ে মতদ্বন্দ্ব থাকতে পারে, এটা আমরা ভাই ভাই আলোচনা করে সমাধান করব। কিন্তু সব সুন্নি আকাবির আলেম ওলামা সুন্নি নবী প্রেমিকরা যদি একসাথে হয়ে যায়, কোন বাতিলের ক্ষমতা নাই সুন্নিয়তের বিরুদ্ধে আঙ্গুল তোলার, কথা ঠিক কিনা? এজন্য সকল সুন্নি পীর মাশায়েখ উলামায়ে কেরামকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। চট্টগ্রামের সাইফুদ্দিন মাইজভান্ডারী সাহেব উনি যান নাই, আমাদের সতেরো জনকে নিষেধ করা হয়েছে যাওয়ার জন্য। নিষেধ করার পিছনে শুধু প্রশাসনই দায়ী নয়, আমাদের মাঝেও কিছু সমস্যা আছে। যারা চায় না, যারা চায় না ওনারা আসুক, এগুলিও ভিতরের বিষয়, আমি বেশি বলবো না। প্রশাসন বলেছিল নয় জনের মতো, যে এই নয় জন না আসলে হবে, ওনারা কইছে আরো বাড়ায় দিলাম। এই জিনিসগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এগুলো আমাদের ঘরের বিষয়। কেন বললাম এই কথাটা? আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন, আপনি বা আপনারা গেলেন না কেন? আমরা চাইছি ছাব্বিশ তারিখে সমাবেশটা হোক, আমার কারণে যেন এই সমাবেশ বাধাগ্রস্ত না হয়। অতএব সমাবেশের জন্য সব জায়গা থেকে ফোন করে করে বলছে আপনারা দলে বলে যান, লোকজন নিয়ে যান। আমরা কিন্তু ভিতরে ভিতরে কাজ করছি, কিন্তু যাইতে পারলে আরো ভালো লাগতো। মনে কিন্তু কান্দে, কিন্তু ভিতরে বাহিরে সব জায়গায় সমস্যা। এগুলো আস্তে আস্তে সমাধান হবে। বাহিরের সমস্যার চেয়ে ভিতরের সমস্যাটা মারাত্মক। কিছু ভাইরা ভাইরাল হওয়ার জন্যে, নিজেদের নেতৃত্ব প্রকাশ করার জন্যে বাপ দাদারে পর্যন্ত ফেসিস্ট বানাই দিছে। কি আজীব, যা বুঝার বুঝে নেন। শুধু বলবো এই বিতর্গত সমস্যাগুলো আমরা সমাধান করব এবং হচ্ছে, এগুলি সমাধান হয়ে যাবে, কিন্তু আপনার ঐক্যবদ্ধ থাকতে হবে। ডাক যেই ডাক, যেই যেই আপনাদেরকে ডাক দোক, স্বার্থ যদি সুন্নিয়তের হয় আপনারা নেমে যাবেন। আমাদের সমাবেশে দুই তিনজন মুরব্বী বিড়ি খাইছে দেখা সমালোচনা, সুন্নিরা বিড়ি খায়, অথচ এই ওয়াহাবিদের সমাবেশে গিয়ে দেখছি তারা গাঁজা খায়।
আমাদের বাংলাদেশের কালচার অনুযায়ী পান, বিড়ি এগুলি গ্রাম অঞ্চল কিংবা সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ তারা অনেক সময় এটা বদ অভ্যাস হিসেবে এটা পান করে থাকে। পান ও পান খায় আর বিড়ি সিগারেট এগুলি পান করে। এগুলি আমরা সবসময় অনুৎসাহিত করি মানুষদেরকে। কিন্তু ওই মুরব্বী তিন চারজন বিড়ি খাইছে দেখা এটা ভিডিও কইরা খুব ভাইরাল করতেছে, বিড়ি খাইছে রে, বিড়ি খাইছে। তো তোরা যে আম চুরি করছো, তো সেই সময় কইলি না রে আম চুরি করতাছি আমরা, ওই দেখো আমরা আম চুরি করতাছি না কইলি না। এগুলি হলো এক ধরনের লোক থাকে সবসময় পিছে লেগে থাকা, আমরা এটা চাই না। আমরা ছাব্বিশ তারিখেও ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে সমাবেশ হয়েছে। বেশ কম হলো তারা নবীর নামে নারায়ে রিসালাতের স্লোগান দেয় নাই। আমরা নবীর উম্মত, নবীর সেনা, আমরা নারায়ে রিসালাতের স্লোগান দিয়েছি, ঠিক কিনা বলে? এই জন্য আমরা সুন্নি মুসলমান আপনাদেরকে।
এইরকম ভণ্ড পীর যাদের কাছে গান বাদ্য, যাদের কাছে নারী পুরুষের একসাথে মেলামেশা, আমরা যারা সত্যিকার আল্লাহওয়ালা তরিকতপন্থী, আমরা মাজার জিয়ারতকে সমর্থন করি এবং নিজেরাও আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করি। মাজার জিয়ারত এক জিনিস, মাজারে সেজদা করে মুশরিক হওয়া আরেক জিনিস, ঠিক কিনা? বাংলাদেশের ভণ্ড পীর তাদের বিরোধিতা করলেই আমাদেরকে ওহাবির তীর নিক্ষেপ করে। কোন খাঁটি আহলে সুন্নতের সাথে কবর পূজা, মাজার পূজা, খাট পূজা, পীর পূজার সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা বলেন? এদের বদভ্যাস এই ভণ্ড পীরদের, এরা সব সময় ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, এরা নিজেদেরকে সুন্নি দাবি করে, কিন্তু বাংলাদেশের কুখ্যাত কুলঙ্গার নাস্তিক ব্লগাররা যখন আমার আল্লাহ শানে বেয়াদবি করে, আমার রাসূলুল্লাহর আরশ চুম্বী মর্যাদার বিরুদ্ধে বক্তব্য দেয়, তখন খাঁটি সুন্নিরাই মাঠে নামে, ভণ্ড বেদাতি মাজার পূজারীরা মাঠে নামে না কখন। এইরকম এইরকম মাজার পূজারীকে আমি সুন্নি বলি না, সে তো ভালো ওহাবিও হইতে পারে নাই। সে কিসের সুন্নি, কিসের ওহাবি? না সুন্নি, না ওহাবি, না ইহাবি, না উহাবি, কুছ ভি নাই, ঠিক কিনা বলে? আপনাদের পীর ও মুর্শিদ আল্লামা সিদ্দিক আজাদ রহমতুল্লাহ সারাটা জিন্দেগি মাজার পূজার ভণ্ড পীরদের বিরোধিতা করে দক্ষিণ চট্টগ্রামে জিহাদ করে গিয়েছেন, ঠিক কিনা বলেন? বাংলাদেশে ইসলামী আন্দোলন, জিহাদ, ইসলামের পক্ষে প্রত্যেকটি আন্দোলনকে বানচাল করতে নাস্তিকরা এই শয়তানি পীরদেরকে মাঠে নামায়।
আমার মনে আছে দুই হাজার তেরো সালে উপমহাদেশের শ্রেষ্ঠ রাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ তেরো দফা দাবি নিয়ে যখন মাঠে নেমেছিল, তৎকালীন নাস্তিক বেঈমান মুরতাদরা নাপাক পয়সা খাইয়ে চট্টগ্রামের ভণ্ড পীরদেরকে হেফাজতের বিরোধিতায় মাঠে নামিয়েছিল, ঠিক কিনা বলে? তাহলে বোঝা যায় তাহলে বোঝা যায় এই ভণ্ড পীরগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। পীরা।